আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আবহাওয়ার সর্বশেষ আপডেটগুলো নিয়ে। চলুন জেনে নেওয়া যাক কি বলছে আবহাওয়া অধিদপ্তর। ঝড় বৃষ্টি এবং কুয়াশার সর্বশেষ আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আবহাওয়া অধিদপ্তরের দেওয়া সর্বশেষ তথ্য মতে আগামী ১ ফেব্রুয়ারি দেশে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। শেষ রাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে, তবে তা বেলা বাড়ার সাথে সাথে সম্পূর্ণ নিঃশেষ হয়ে যাবে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। সারা দেশে দিনের বেলায় একটু গরম অনুভূত হতে পারে এবং সারাদিন রোদের দেখা যেতে পারে। এছাড়াও আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে শ্রীমঙ্গলে, যা ছিল ৯.৬ ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের মতো। আগামী আবহাওয়ার আপডেটগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার আপনজনদের জানিয়ে দিতে পারেন বাংলাদেশের সর্বশেষ আবহাওয়ার পরিস্থিতি। ধন্যবাদ।